গবাদি পশুগুলিকে আট প্রকারে সৃষ্টি করেছেন। জি, কয় প্রকারে বললাম? আপনাদের এই গবাদি পশুগুলোকে আট প্রকারে সৃষ্টি করেছেন। আট প্রকারের পশু দিয়ে আপনি কুরবানি করতে পারবেন। আট প্রকারের, আট ধরনের পশু প্রাণী দিয়ে আপনি কুরবানি দিতে পারবেন। চলুন, সেই আট প্রকার কি কি আপনাকে দেখাই। যেমন 1 নম্বর হচ্ছে ভেড়া। ভেড়া দিয়ে আপনি কুরবানি করতে পারবেন। অনেকে বলে, জি, ভেড়া কি কুরবানি দেওয়া যায়? জি, ভেড়া হচ্ছে একটা পবিত্র প্রাণী, পবিত্র পশু। সুতরাং এই ভেড়া দিয়ে আপনি কুরবানি দিতে পারবেন। 1 নম্বর হচ্ছে ভেড়া, 2 নম্বর হচ্ছে দুম্বা, 3 নম্বর হচ্ছে উট, চতুর্থ নম্বর হচ্ছে বাকারা, জি, গরু। তো ভেড়া হচ্ছে আট প্রকারের প্রাণী বললাম। আট প্রকারের প্রাণী হচ্ছে কোনটা কোনটা, কি কি? তা হচ্ছে ভেড়া। ভেড়া হচ্ছে দুই প্রকারের, ভেড়া হচ্ছে দুই প্রকারের। এই দুই প্রকারের প্রাণী দিয়ে আপনি কুরবানি করতে পারবেন। দুই প্রকারের ভেড়া কোনটা? একটা হচ্ছে নর আর একটা হচ্ছে মাদি। একটা হচ্ছে নর, একটা হচ্ছে মাদি। একটা হচ্ছে মানে পুরুষ, মানে ভেড়া, আর একটা হচ্ছে মহিলা, নারী ভেড়া। জি, সহজ ভাষায় আপনার ভাষায় বুঝাচ্ছি। চলুন, এরপরে হচ্ছে দুম্বা। দুম্বা হচ্ছে দুই প্রকারের, একটা হচ্ছে নর আর একটা হচ্ছে নারী। তাহলে চারটা হয়ে গেল। 3 নম্বর হচ্ছে উট। উট হচ্ছে আপনার দুই প্রকারের, একটা হচ্ছে নর, একটা হচ্ছে নারী। এই দুই প্রকারের উট দিয়ে আপনি কুরবানি করতে পারবেন। চতুর্থ নম্বরে হচ্ছে বাকারা, গাই, গরু। একটা হচ্ছে নারী, একটা হচ্ছে পুরুষ। একটা গরু, যাকে গাভী, একটা হচ্ছে গাভী আর একটা হচ্ছে, মানে এক কথায় গরু বলা হয়, কিন্তু গরুর মধ্যে ভাগ হচ্ছে দুটা, একটা হচ্ছে নর, একটা হচ্ছে নারী। জি, আপনারা বুঝতে পারছেন ভাষা, হয়তো আমি সেইভাবে বলতে পারছি না, বোঝাতে পারছি না। তো যাক, আপনাদের সহজ ভাষায় বুঝলেই হয় যে একটা হচ্ছে নর, একটা হচ্ছে নারী। তো এই আট প্রকারের প্রাণী দিয়ে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, সামানিয়াতা আজওয়াজ মিনাদ দানি ইসনাইন ওয়া মিনাল মাজ ইসনাইন ওয়া মিনাল ইবিল ইসনাইন ওয়া মিনাল বাকার ইসনাইন। এই চার প্রকারের অর্থাৎ আট ধরনের প্রাণী দিয়ে আপনি কুরবানি করতে পারবেন। তাহলে এই আয়াতের মাধ্যমে আমরা বুঝতে পারলাম যে আট ধরনের পশু দিয়ে আমরা কুরবানি করতে পারবো ইনশাআল্লাহ।
এরপরে চলুন, সেই 8 ধরনের পশু কেমন হতে হবে, সেই 8 ধরনের পশু যে কুরবানি করবেন সেই পশুটা কেমন হতে হবে, তার নিদর্শন কি কি থাকতে হবে, তার মধ্যে নিদর্শন কি থাকবে, কি কি নিদর্শন থাকলে সেই গবাদি পশু কুরবানি করা যাবে, কি কি নিদর্শন না থাকলে তাকে কুরবানি করা যাবে না। চলুন, এ মর্মে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم لا تذبحوا إلا مسنة إلا أن يعسر عليكم فتذبحوا جزعة من الضأن। আল্লাহ তাবারক ওয়া তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বর্ণনা করছেন, লা তাযবাহু ইল্লা মুসিন্না, তোমরা দুধে দাঁত ভেঙে নতুন দাঁত উঠা মুসিন্না পশু ব্যতীত জবাহ করো না। কি বুঝলেন? আল্লাহ তাবারক ওয়া তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা তাযবাহু ইল্লা মুসিন্না ইয়াসুরা। আল্লাহ তাবারক ওয়া তাআলা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমরা ওই যেই পশুটা কুরবানির জন্য বরাদ্দ করেছ, কুরবানি দেবে, ওই পশুটা যেন মুসিন্না হয়, দুধে দাঁত উঠা ব্যতীত কোনো প্রাণী কোনো পশুকে কুরবানির জন্য বরাদ্দ করবে না। আল্লাহ তাবারক ওয়া তাআলার হুকুম যে সেই পশুটা প্রাণীটা মসিন্না হতে হবে, অর্থাৎ তার দুধে দাঁত উঠে যেতে হবে, তার নতুন দাঁত বের হতে হবে। যতক্ষণ পর্যন্ত তার দুধে দাঁত অর্থাৎ তার জন্মগত দাঁত উঠে না যাবে, তার নতুন দাঁত না গজাবে, ততক্ষণ পর্যন্ত সেই প্রাণী কুরবানি করা যাবে না। তাহলে আশা করি বিষয়টি বুঝতে পারলেন যে এই ধরনের পশু আপনাকে কুরবানি দিতে হবে যেই পশু দুধে দাঁত উঠে গেছে বা তার জন্মগতভাবে যে দাঁত ছিল সেই দাঁতটা উঠে গেছে, এই রকম পশু, এই রকম প্রাণী আপনি কুরবানির জন্য বরাদ্দ করতে পারবেন ইনশাআল্লাহ। এরপরে চলুন, অনেক কথা আছে। এইবারে সেই পশুটা তার নিদর্শন আর কি কি হতে হবে? সেই পশুটার নিদর্শন হবে যে ওই পশুটা যেন কোনো রকমের খুঁত না হয়, জি ওই পশুটা যেন কোনো রকমের দোষাহা না হয়। এক নম্বরে হচ্ছে ওই পশুটা যেন তার চামড়া কাটা না হয়, কান কাটা না হয়, ওই পশুটা যেন কানা না হয়, ওই পশুটা যেন একদম পাতলা দুবলা জীর্ণ শীর্ণ যেন না হয়, ওই পশুটা যেন একেবারে দুর্বল না হয়, ওই পশুটা এমন রোগা না হয় যেন সে চলতেই পারে না, এমন পশু দিয়ে কুরবানি করা যাবে না, এমন পশুকে কুরবানির জন্য বরাদ্দ করা যাবে না। যেই পশুটাকে দিয়ে আপনি কুরবানি করবেন সেই পশুটা হৃষ্টপুষ্ট হতে হবে। অনেকে বলে, বুবু যখন তুমি পশু কুরবানি দিবে, যেই পশুটা তুমি কুরবানি দিবে, এমন হৃষ্টপুষ্ট পশু কুরবানি দিও বুবু, যেন তোমাকে হাসরের ময়দানে তোমাকে ঘাড়ে করে পুলসিরাত পার করতে পারে। জি, ওই বুবুর কথা সম্পূর্ণ মিথ্যা। জি, ওই বুবুর কথা সম্পূর্ণ মিথ্যা যে আপনাকে ওই প্রাণী এই জন্য হৃষ্টপুষ্ট হতে হবে যেন সেই প্রাণী আপনাকে ঘাড়ে করে নিয়ে, হ্যাঁ, মাথায় করে নিয়ে হাসরের ময়দানে পুলসিরাত পার করতে পারে, এই রকম শক্তিশালী প্রাণী হতে হবে। জি না, ওই বুবুর কথা 100-তে 100ই হচ্ছে মিথ্যা। জি, আল্লাহর হুকুম, রসুলের হুকুম, যেই পশুটা আপনি কুরবানি দিবেন সেই পশুটা হৃষ্টপুষ্ট হতে হবে, মোটা তাজা হতে হবে, সুন্দরতম হতে হবে, রুচিকর হতে হবে, এমন পশুকে আপনি কুরবানি দিবেন।